কথা বলবি বাইরে গেছে।
আমার টাঙ্গাইতে পারি না, আমি বলে মাথা টাঙ্গাইতে পারি না, তো পারো।
তোমার ভিতর মাছ আছে নাকি দেখো।
কুদু।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছেন? এমডি সবুজ শেখ লিখেছেন হাই, কেমন আছেন? ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
বাতাস তো লাগে না।
সুমু আক্তার,
One, two.
তুমি কি বিশ্বাস করো আল্লাহ পাক তোমাকে অচিন্তনীয় ভালোবাসেন? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি বিশ্বাস করি, বিশ্বাস করব না কেন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. ইয়াল্লা, আম্মু, এটা ওয়ান হয়েছে না টু হয়েছে না থ্রি হইব?
হুম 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 হুম। হ্যাঁ,
আচ্ছা, 4 হইব, ফাইভ হইব, না সিক্স হইব, সেভেন হইব, এইট হইব, নাইন হইব, 10 হইব। আচ্ছা, জিরো হবে। ওরে বাবারে।
আমি বিশ্বাস করি এই পৃথিবীতে কেউ আপন না আল্লাহ ছাড়া।
এই পাবো।
একমাত্র আল্লাহ ছাড়া আপনাকে কেউ বুঝবে না, কেউ ভালোবাসবে না। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। Thank you Sumu Akter comment করার জন্য।
আমার হাতে দাও, হাতে।
হুম হুম হুম
আমার তো থাম নাই না।
হুম
ওরে বাতাস নয় না,
হুম।
বাতাস না লিগা। হ্যাঁ,
দাঁড়াও, এত কথা বলো না তুমি।
এই যে বাতাস হয় না।
না না, বাতাস আসে না তো।
মশা আইলে বা মশা তো যাইবা দিত না বাতাস, তো মশা যাইবা দিত না বাতাস।
সুমু আক্তার, সুমু আক্তার, আপনার তো কোনো রিপ্লাই পাচ্ছি না।
Ten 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 ton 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 ten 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 to ta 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 ton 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 ta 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 ton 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 ta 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 ton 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 ton. এটা বলতে পারো?
হুম।
বলতেই তো পারো না। এটা এটা পারো? এটা পারো?
হ্যাঁ, পারি তো।
এই যে তুমি বলো না, তুমি বাইরা, তুমি তো বাইরা না। এই যে এবার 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 পারবো। এই যে এবার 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 পারবা তুমি, তুমি পারবা। এবার তুমি পারবা। হ্যাঁ, গুজু গুজু এ গুজ বাবা বাবা। তুমি কথা শোনো।
শুনতেছি, বলো।
তুমি বলো, বলো। দেখা তোই যায় না।
যাচ্ছে, দেখা যাচ্ছে।
না, দেখি একটু। কেন কেন কাটতে দিব? মামা এখানে
কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
কাটতে দিব না। 1, 2, 3, 4।